১ লক্ষ টাকার ইয়াবা ট্যাবলেট সহ গ্রেপ্তার দুই পাচারকারী, সঙ্গে আটক এক বিলাসবহুল গাড়ি। ঘটনা বুধবার সন্ধ্যা নাগাদ মধুপুর হাসপাতাল চৌমুহনী এলাকায়। পরবর্তী সময় মধুপুর থানার পুলিশ দুই পাচারকারী সহ বিলাসবহুল গাড়ি মধুপুর থানায় নিয়ে আসে। ঘটনার বিবরণে জানা যায়, বুধবার সন্ধ্যা নাগাদ বজেন্দ্রনগর এলাকা থেকে দুই পাচারকারী টুটন দাস, বাবার নাম জগদীশ দাস, বাড়ি ধনছড়ি স্কুলের পাশে, এক অন্য পাচারকারী বিশ্বজিৎ দাশগুপ্ত, বাবার নাম ননীগোপাল দাশগুপ্ত, বাড়ি কৈয়া ডেপা এলাকায়। এক বিলাসবহুল গাড়ি, যার নম্বর TR 07 E 0665, মধুপুরের উদ্দেশ্যে আসছিল। এমন সময় মধুপুর থানার পুলিশ মধুপুর হাসপাতাল চৌমুহনী এলাকায় ভেহিকল চেকিংয়ে বসেছিল। তৎক্ষণাৎ পুলিশের সন্দেহ হওয়াতে সে গাড়িটিকে আটক করে। পরবর্তীতে সময়ে গাড়িটি তল্লাশি চালিয়ে 370টি ইয়াবা ট্যাবলেট উদ্ধার করতে সক্ষম হয়। যদিও ইয়াবা ট্যাবলেটগুলি উদ্ধারের সময় ছিলেন বিশালগড় ডিসিএম, মধুপুর থানার ওসি এবং অন্যান্য পুলিশ আধিকারিকরা। পরবর্তী সময় যে দুই কুখ্যাত পাচারকারীকে মধুপুর থানায় নিয়ে আসে, জানা যায় দীর্ঘদিন যাবৎ কৈয়াডেপা এলাকার বিশ্বজিৎ দাশগুপ্ত ইয়াবা ট্যাবলেট পাচার বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন। এর পূর্ব এলাকার কিছু জনগণের হাতে বিশ্বজিৎ দাশগুপ্ত আটক হয়েছিল, কিন্তু তারপরে কেলানি খাওয়ার পরে বিশ্বজিৎ দাশগুপ্ত সে বাণিজ্য চালিয়ে যাচ্ছে। শুধু তাই নয়, রোহিঙ্গা পাচারের সঙ্গে যুক্ত রয়েছে বলে পুলিশ সূত্রে খবর। এদিকে মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি জানান, উদ্ধারকৃত ইয়াবা ট্যাবলেটের বাজার মূল্য প্রায় 1 লক্ষ টাকার অধিক হবে বলে জানান। পাশাপাশি দুই পাচারকারীকে আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার বিশালগড় মহকুমা আদালতে প্রেরণ করা হবে।
অ্যাকচুয়ালি আজকে সন্ধ্যার সময় একটি গোপন সংবাদের ভিত্তিতে আমরা মধুপুর থানার অফিসার এবং স্টাফরা একটা অভিযান চালায়। সেখান থেকে দুজন ব্যক্তিকে একটি মারুতি সুজুকি গাড়ি সহ আটক করে। তার মধ্যে দুটো প্যাকেট ছিল ওই ব্যক্তিদের কাছে এবং প্যাকেটের মধ্যে 370টি ইয়াবা ট্যাবলেট ছিল। পরবর্তী সময়ে তা আমরা ঘটনাস্থলে সিজ করি এবং একটি স্পেসিফিক এনডিপিএস মামলা নেওয়া হচ্ছে এবং আগামীকাল তা কোর্টে তাদেরকে ফরওয়ার্ড করা হবে।
তো স্যার, তার নাম কি বলতে পারবেন?
একজনের নাম হচ্ছে গিয়ে টুটন দাস, আরেকজনের নাম হচ্ছে গিয়ে বিশ্বজিৎ দাশগুপ্ত।
তার বাড়ি?
তাদের বাড়ি একজনের হচ্ছে গিয়ে ধনছড়ি এরিয়াতে, আর একজনের কোয়েডাপা এরিয়াতে।
স্যার, কতটা মূল্য হতে পারে?
আনুমানিক 1 লক্ষাধিক টাকা মূল্য হতে পারে।
স্যার, অভিযানে কে ছিল?
অভিযানে মধুপুর থানার অফিসার এবং স্টাফরা।